আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্কাই টাচ থেকে চলে আসলাম। আজকে আপনাদের রেডিমেড অর্গানজার কিছু ড্রেস চলে আসছে। সাইজ থাকবে তিনটা, 38, 40, 42।
30, 40,
হ্যাঁ ভিউয়ার্স, কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। ভিউয়ার্স, এই হচ্ছে জামার নেকটা একটু দেখে দিচ্ছি। জামার নেকটা খুবই ইউনিক, খুবই সুন্দর। এটা সাইজ থাকবে তিনটা, 38, 40, 42, তিনটা সাইজের মধ্যে অর্গানজার এই ড্রেসগুলো পেয়ে যাবেন। খুবই ইউনিক ড্রেস, খুবই সুন্দর ড্রেস। স্লিভসটা থাকবে খুবই চমৎকার, খুবই সুন্দর কাজ করা মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো যে কোনো পার্টিতে পরে যেতে পারবেন। খুবই ইউনিক ড্রেস, খুবই সুন্দর ড্রেসের মধ্যেই পেয়ে যাচ্ছেন। আর জামার নিচের প্যানেলটা আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু রেডিমেডের মধ্যে থাকবে। এগুলো অনেকে ভাবতে পারেন যে আনস্টিচ, না বোন, এগুলো হচ্ছে রেডিমেডের মধ্যে। আপনারা নিয়ে শুধু চট করে পরে ফেলবেন, পরে ফেলে পার্টিতে চলে যাবেন। এ হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা খুবই সোবার, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে জামার ফুল বডিটা। হ্যাঁ,
সালোয়ারটা কাজ করা। মিলনের উড়া
আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন, আর সালোয়ারে কাজ করা পেয়ে যাবেন। হ্যাঁ, আমি আবার মেনশন করে দিচ্ছি, আমাদের কাছ থেকে যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ রেডিমেড। হ্যাঁ, আপনারা নিয়ে চট করে পরে ফেলবেন। আচ্ছা, ওড়নাটা দেখিয়ে দেন আমাদের। ওড়নাটা পেয়ে যাবেন হচ্ছে অর্গানজার মধ্যে, খুবই চমৎকার, খুবই সুন্দর একটি ওড়না পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা, একদম ডিফারেন্ট কাজগুলো পেয়ে যাবেন, একদম খুবই ইউনিক, খুবই সুন্দর কাজের মধ্যে, পিটানো কাজের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন।
কাজ
আচ্ছা, নেক্সট কালারটা একটু দেখে দেন তো। এই ড্রেসটার মধ্যে তিনটা কালার হবে। এটা হচ্ছে খুবই সুন্দর একটি গোল্ডেন কালার। ভিউয়ার্স, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে থাকবে। এই হচ্ছে জামার যে গলার নেকটা, নেকের ডিজাইনটা একদম ডিফারেন্ট, পাটি পাটি একটি ডিজাইন করা দেওয়া আছে। এই হচ্ছে বডিটা, বডির ডিজাইনটা অনেক সুন্দর। দুই স্লিভসের কাজগুলো একদম ডিফারেন্ট, খুবই চমৎকার। স্লিভসগুলো থাকবে থ্রি কোয়ার্টারের মধ্যে। এই হচ্ছে জামার ফুল বডিটা। নিচের প্যানেলটা পেয়ে যাচ্ছেন একদম ডিফারেন্ট, খুবই সোবার, খুবই ইউনিক কাপড়গুলো পেয়ে যাবেন হচ্ছে ইন্ডিয়ান
বুটিক্স।
বুটিক্সের মধ্যে। হ্যাঁ, ইন্ডিয়ান বুটিক্সের মধ্যে আপনারা অর্গানজার এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো কাজ করা পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ারে কাজ থাকবে। ওড়নাটা দেখে দেন আমাদের ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো পেয়ে যাবেন অর্গানজার মধ্যে। আর অর্গানজার এই ড্রেসগুলো একদম নতুন, এইবার ঈদের হট কালেকশন, খুবই চমৎকার একটি ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা, আচ্ছা, লাস্ট ওয়ান আরেকটা কালার আছে, আপনাদেরকে একটু দেখিয়ে দেন। আমাদের IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য ৮০ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। ভিউয়ার্স, এটা হচ্ছে পিয়াজি টাইপস কালারের মধ্যে খুবই চমৎকার একটি ডিজাইন। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, এই হচ্ছে বডিটা। ড্রেসগুলো থাকবে রেডিমেডের মধ্যে। হ্যাঁ, এই হচ্ছে জামার ফুল বডিটা, নিচের প্যানেলটা একদম ডিফারেন্ট, খুবই চমৎকার কুন্দন পাথরের কাজ করার মধ্যে পেয়ে যাবেন।
প্রাইস করে দিন।
এগুলো হচ্ছে অরিজিনাল কুন্দন পাথরের মধ্যে কাজ করা। হ্যাঁ, ফুল ওড়নাটা থাকবে এমব্রয়ডারি কাজ করা, কুন্দন পাথর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর প্রতিটা ড্রেসের
প্রাইস কত? 2000। হ্যাঁ, 2000 টাকা।
স্লিভসটা থাকবে কাজ করা। হ্যাঁ, আমার সালোয়ারটা দেখে দেন, সালোয়ারটা থাকবে সালোয়ারের পায়ের নিচে, সালোয়ার পায়ে কাজটা পেয়ে যাচ্ছেন। ওড়নাটা আপনাদেরকে একটু দেখিয়ে দেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য ৮০ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা হোলসেল করতে পারবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের IMO WhatsApp এ আপনারা কন্ট্যাক্ট করবেন। আর অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে। ওড়নাগুলো অনেক সুন্দর, খুবই ইউনিক, খুবই চমৎকার একটি ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন আমাদের skytechfashion থেকে অনলি ১৮৫০ টাকা। ১৮৫০ টাকা আপনারা রেডিমেড অর্গানজার এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন। আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।